এইটাই ছিল মান্না সাহেবের বাসা।
নায়ক মান্না স্যারের বাড়ি ছিল, এখনকার বাড়ি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মান্না সাহেবের সাথে হ্যান্ডশেক করছে, কথা বলছে, আমাদের বড় ভাই ছিল ওনার।
দাদা ভাই, টাঙ্গাইল মান্নার বাড়ি আছে।
টাঙ্গাইল জেলায় মূলত মান্নার বাড়ি, মানে নায়ক মান্না স্যারের বাড়ি, এটা সবাই জানে। আর সবাই জানে যে নায়ক মান্নার বাড়ি হচ্ছে এলাঙ্গাতে, টাঙ্গাইলের এলাঙ্গাতে, যেখানে তার কবরও আছে। কিন্তু অনেকেই জানে না যে এই টাঙ্গাইল শহরেও কিন্তু মান্নার একটা বাড়ি আছে এবং সেখানে তিনি থাকতেন। তো আজকে সেই বাড়িটাই আপনাদের দেখাবো, যে বাড়িতে মান্না থাকতেন এবং যে বাড়িটি মূলত মান্নার বাড়ি হিসাবে পরিচিত এই টাঙ্গাইল শহরে। বর্তমানে আমরা আছি হচ্ছে সাবালিয়া। সাবালিয়া থেকে আমরা এখন যাবো বর্তমান নিরালা মোড়ে, আর সেখানে গিয়েই আপনাদের দেখাবো হচ্ছে নায়ক মান্না স্যারের বাড়ি। কুমুদিনী সরকারি কলেজ, এই জায়গা তো সবাই চিনেন। তো এই জায়গা থেকে আমরা যাচ্ছি হচ্ছে নিরালা মোড়ের দিকে। আজকে কিন্তু আমাদের এই পুরো জার্নিতে আমার সঙ্গে আছে আমার ছোট ভাই তাহিদুল ইসলাম পৃথিবী। এই লম্বা এটা যেটা দেখতেছে এটা মান্না, অর্থাৎ এখানে ছিল হচ্ছে নায়ক মান্না স্যারের বাড়ি। চলেন আমরা ওই দিকে যাই আর একটু দেখি। আগে আমরা এই রিক্সাটা সাইডে দেখি।
দাদা ভাই, মান্নার বাড়ি।
এই যে লম্বা টাওয়ারটা দেখতেছো, এটা হচ্ছে মান্না টাওয়ার। তবে এখন কি অবস্থা আছে চলো যাই জিজ্ঞাসা করি কারো কাছে। আসসালামু আলাইকুম চাচা।
ভালো আছেন না?
হ্যাঁ, এই তো ভালো আছেন চাচা। একটা কথা জিজ্ঞাসা করতাম চাচা, আমরা শুনতে পারছি এটা হচ্ছে নায়ক মান্না স্যারের বাড়ি ছিল, এখনকার বাড়ি
হ্যাঁ হ্যাঁ। এখন ও ইয়ার সাইমন সাহেব নিছে।
অর্থাৎ মান্না স্যারের বাড়িটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এখন এটার নাম ছিল আগে মান্না টাওয়ার, বর্তমানে এটার নাম কি?
এটা হলো Simon tower.
Simon tower.
Simon tower, Simon আছে ওইদিকে।
আচ্ছা, এটা হচ্ছে নায়ক মান্না স্যার। এখানে তো এক সময় নায়ক মান্না স্যার থাকতেন।
জি জি জি, আচ্ছা।
তো যেটা বললাম, এটাই হচ্ছে নায়ক মান্না স্যারের টাঙ্গাইল শহরের বাড়ি। তবে বর্তমানে এটা আর উনার নাই, মূলত বিক্রি হয়ে গেছে, এখন অন্য কোনো একজনের মালিকানাধীন আছে।
হ্যাঁ,
তো আমরা জানতে পারছি এটা হচ্ছে মান্না স্যারের বাড়ি ছিল একটা সময়,
জি জি, এইটাই ছিল মান্না সাহেবের বাসা। এই যে এখন 12 তলা যেটা হয়েছে।
এই যে যেটাতে সোনালী ব্যাংক আছে।
জি জি, হ্যাঁ, সোনালী ব্যাংক।
আর এটা কি ছিল?
এটা হলো মান্নারই অংশ ছিল, সে পরে বিক্রি করে ফেলাইছে। তো এখন কিনছে সাইমন সাহেব।
এখন কার কাছে? আচ্ছা, তো এই টাওয়ারের নাম কি পরিবর্তন করা হয়েছে?
না না, মান্না টাওয়ারই আছে এখন, আর এটা হলো সাইমন টাওয়ার।
আচ্ছা আচ্ছা, আপনারা কি কখনো মান্না স্যারকে দেখছেন সামনে?
হ্যাঁ, মান্না সাহেবের সাথে হ্যান্ডশেক করছে, কথা বলছে, আমাদের বড় ভাই ছিল ওনার।
এখানেই তো বেশি থাকতেন নাকি ওনার?
যে এখানে বাসা, এখানে আমার
মূলত আপনারা তো জানেন যে টাঙ্গাইলের এলাঙ্গাতে হচ্ছে মান্না স্যারের বাড়ি, কিন্তু না, এলাঙ্গাতে কবর এবং সেখানে হচ্ছে পারিবারিক কবরস্থান আছে এবং কি বাপ দাদা বাড়িঘর যেটাকে বলে ওইরকম একটা জায়গা।
না না, কবর এলাঙ্গা।
আর এটা হচ্ছে ওনার নিজস্ব জায়গা ছিল, তবে এই জায়গাটা এখন বিক্রি হয়ে গেছে। তো যেটা বললাম, এটাই ছিল হচ্ছে মান্না স্যারের টাঙ্গাইল শহরের একটা চিহ্ন, যেটা বর্তমানে বিক্রি হয়ে গেছে।